নমস্কার আমি রাজ আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা এটা শাস্ত্র সিদ্ধান্ত আজকের দিনে ভোগীরথ মা গঙ্গাকে ধরা নিয়ে এসেছিলেন এবং সগর রাজার ষাট হাজার পুত্রকে পশ্চিমবঙ্গের সে গঙ্গাসাগরে সেখান থেকে তাকে উদ্ধার করেছিলেন আজকের যে হস্তা নক্ষত্র যুক্ত যে দশমী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের সেদিনের গঙ্গা স্নানে দশ বিধি পাপক্ষয় ক্ষয় হয় আমরা জানতে অজান্তে অনেক পাপ করে থাকি পরদ্রব্যের ওপর আমরা লক্ষ্য করে থাকি পরকে মারবার জন্য পরের ক্ষতি করবার জন্য চিন্তা করে থাকি মিথ্যা ভাষণ দিই প্রবঞ্চনা করি এরকম দশবিধি যে পাপগুলি আছে সেই পাপ কর্ম করলেও মানুষ অজান্তেও করে থাকতে পারে কিন্তু যদি আজকে এই পবিত্র গঙ্গা স্নান করা হয় তাহলে মা গঙ্গা প্রভাবে সে পাপ থেকে মুক্তি পায় কিন্তু পরবর্তীকালে তাকে সংশোধন হতে হবে আর যেন সেই ধরনের কোনো কর্ম না করে আর সেই বার্তা দেওয়ার জন্যেই আমরা বৈষ্ণব বেদান্ত মিশন বালুঘাট শাখার পক্ষ থেকে আমাদের প্রতিষ্ঠিত আচার্য শ্রীমৎ সর্বেশ্বর গোস্বামী তার যে শাস্ত্র সিদ্ধান্তের যে নির্দেশ সেই নির্দেশ অনুযায়ী প্রতি বছরের ন্যায় এ বছরও আমরা এই দশহারা গঙ্গা স্নান আমরা পালন করছি আর সমস্ত বাবুল বালুরঘাটবাসী নয় সমস্ত বিশ্ববাসীকে বলবো এই দশহরার দিনে গঙ্গা স্নান করে নিজে পবিত্র হন এবং অপরকেও পাপ মুক্ত করবার সুযোগ করে দিন জয় জগৎ মন্দির